চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ। গ্রুপ পর্বের খেলা শেষে শুরু হবে সুপার এইট পর্ব। রবিবার সকালবেলা স্কটল্যান্ডকে হারিয়ে দিল অস্ট্রেলিয়া। শেষ ওভারে গিয়ে জিতলেন টিম ডেভিড। অস্ট্রেলিয়ার সেই জয়ের সঙ্গেই নিশ্চিত হয়ে গেল ইংল্যান্ডের সুপার এইটে যাওয়া। অস্ট্রেলিয়া বনাম স্কটল্যান্ড হলেও এই ম্যাচের ভাগ্য কিছুটা হলেও নির্ভর করছিল ইংল্যান্ডের ক্ষেত্রেও। রবিবারের ম্যাচের দিকে শুধুমাত্র ইংল্যান্ড নয়, তাকিয়েছিল আইসিসিও। স্কটল্যান্ডের বিরুদ্ধে হেরে ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে ছিটকে দেওয়ার কথা বলেছিলেন অস্ট্রেলিয়ার পেসার জস হেজলউড। তার এই বক্তব্যের পরেই নড়ে চড়ে বসেছিল আইসিসি। ইচ্ছাকৃতভাবে ম্যাচ হারলে অস্ট্রেলিয়ার অধিনায়ককে নির্বাসন দেওয়া হবে, এমনটাও বলা হয়। কিন্তু শেষ পর্যন্ত রবিবার অস্ট্রেলিয়ানরাই ম্যাচ জিতে বেরিয়ে গেলেন। স্কটল্যান্ড যদিও সহজে হাল ছাড়েনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথমে ব্যাট করে একশো আশি রান তোলে তারা। সেই রান তাড়া করতে শেষ ওভার পর্যন্ত লড়াই করতে হয় অজিদের। এদিকে গ্রুপ পর্বের লড়াই শেষ, ভারত সহজেই সুপার এইটে জায়গা করে নিয়েছে। এবার ভারত সুপার এইটে তিনটি ম্যাচ খেলতে চলেছে। গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে তিনটিতেই জয় পেয়েছে ভারত। গ্রুপ পর্বের তিন ম্যাচে জয়ের স্বস্তির সঙ্গে সঙ্গে বেশ কিছু অস্বস্তির জায়গাও রয়েছে টিম India-র জন্য। তবে স্বস্তির কথা বললেই প্রথমে উঠে আসে ভারতীয় পেসারদের ফর্ম। জসপ্রীত বুমরাহ, অর্শদীপ সিং দুর্দান্ত পারফরমেন্স করছেন। পাশাপাশি হার্দিক পান্ডিয়া বল হাতে দুর্দান্ত খেল দেখাচ্ছেন। তিন ম্যাচে সাত উইকেট নিয়ে তিনি অর্শদীপের পাশাপাশি ভারতের হয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী। তবে ভারত জিতলেও বিরাট কোহলির ফর্ম যথেষ্ট চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে। কারণ প্রথম তিনটি ম্যাচে ব্যাট হাতে তেমন একটা রান পাননি বিরাট। ওপেনিংয়ে নেমে দলকে নির্ভরতা দিতে পারেননি। তবে এবার সুপার এইটে বিরাট ম্যাজিক ফিরে আসে কিনা সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.